1500 বছর আগে ইহুদিরা এসে বলে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বলো তো দেখি, ফাংসুক রব্বাক, আমরা মানুষেরা হলাম মাটির তৈরি, ফেরেশতারা হলো নূরের তৈরি, আর জিনেরা হলো আগুনের তৈরি, আমাদের আসবাবপত্র জিনিসপত্র হলো কাঠের তৈরি, তোমার আল্লাহ কিসের তৈরি? আহুয়ামিন খাসাবিন আও ফিদ্দাতিন আও জাহাবিন, তোমার আল্লাহ কি স্বর্ণের তৈরি না রূপার তৈরি না কাঠের তৈরি? কি এক প্রশ্ন করলো, বেয়াদবি প্রশ্ন, কথা কন না কেন? আর ইহুদিরা জাত বেয়াদব, এটা বহু আগ থেকে বেয়াদব। এই বেয়াদবগুলি নিয়ে শায়েস্তা করার জন্য এতগুলি মুসলমান পারতেছে না। পৃথিবীর 500 জন মানুষে একজন ইহুদি, ইহুদিদের সংখ্যা মাত্র 1.5 কোটি, তার ভিতরে ইসরায়েলে থাকে 54 লক্ষ ইহুদি, আর সারা পৃথিবীতে 1 কোটি ইহুদি ছড়িয়ে ছিটিয়ে আছে। পৃথিবীর 500 জন মানুষে একজন ইহুদি, তারপরও আমরা ইহুদিদেরকে শায়েস্তা করতে পারতেছি না, কারণ হলো আমাদের ভিতরে ইউনিটি নাই। কথা বলেন ঠিক কিনা? প্রিয় সুধী, এই জন্য এই ইহুদি জাত বেয়াদব প্রশ্ন করলো, আপনার রব কিসের তৈরি? আল্লাহ পাক তাৎক্ষণিক সূরা ইখলাস নাজিল করে দিয়ে বলেন, নবী হে, আমার পরিচয় দিয়ে দেন, কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ এক, একক, আল্লাহুস সামাদ, আমি সামাদ বেনিয়াজ, আল্লাযী লাইসা লাহু জাউফুন লা ইয়াকুলু ওয়া লা ইয়াশরাবু, আমি খাই না, পানাহারও করি না, আমি কাউকে জন্ম দেই নাই, আমার জাত এবং সিফাত থেকে কেউ জন্ম নেয় নাই, আকাশ আর জমিনে আমার সমতুল্য সমকক্ষ কেউ নাই। এমন আল্লাহর গোলাম হতে পেরে খুশি না বেজার? গোলামি করা যাবে তো ইনশাআল্লাহ। পায়ের তালু থেকে মাথার তালু পর্যন্ত, রান্নাঘর থেকে সংসদ পর্যন্ত, DC office, SP office, UNO office, থানা, প্রত্যেকটা সেক্টরে আল্লাহর গোলামি করতে হবে। রাজি আছে না নাই? আল্লাহ কবুল করুন, আমিন।